বিরোধী দলনেতা বিধানসভার বাইরে মিষ্টি বিলি করেছেন, এই ছবি দেখে একটা কথাই বলবো, ওনাদের বিধানসভার বাইরেতেই থাকতে হবে মিষ্টি বিলির জন্য। বিধানসভার ভেতরে মিষ্টি বিলির কোনো পরিস্থিতিতে তারা কোনোদিন পৌঁছবেন না, 2026-এও না।
বাইরেই হবে।
বিধানসভার ভিতরটা কি তৃণমূলে মারপিট করার জায়গা? দেখুন, তৃণমূল দুঃখে ছিল কালকে, তো তৃণমূলকে লাড্ডু খাইয়ে এ করবে কি জানে। আর ওরা লাড্ডু টাড্ডু খায় না, ওরা চাকরি খায়, ওরা কয়লা খায়, ওরা বালি খায়, ওরা স্বপ্ন খায়, ওরা টাকা খায়। লাড্ডু ওদেরকে কেন দেবে?
বিজেপি এখানে 50 তো ক্রস করবেই না, 30 পেয়ে বিরোধী দলনেতার পোস্টটা পর্যন্ত 2026-এ বিজেপি রাখতে পারবে না।
আমারও মনে হয় 26-এ বিরোধী দল পোস্টটা থাকবে না। 26-এ শুভেন্দু অধিকারী বিরোধী দল থাকবেন না। ভারতীয় জনতা পার্টির কোনো বিধায়ক বিরোধী বেঞ্চে বসবেন না, এটা আমিও বলছি, কারণ তারা সরকারে থাকবেন।
কি বিহারে যে রেজাল্টই হোক, সেই রেজাল্ট আমাদের শীর্ষ নেতৃত্ব পর্যালোচনা বিশ্লেষণ করছেন, কিন্তু যেটাই হয়ে থাকুক তার কোনো প্রভাব বাংলায় পড়বে না।
তৃণমূলরা দুর্দান্ত লড়াই করছে, ওদের বাহবা দিতে হবে। দেখুন, যারা আমাদের সাথে থাকতেন এক সময়, যারা পৃথিবীতে নেই এই পৃথিবীতে, তারা ভোটের সময় ভোট দিতে আসতেন। তো এই মৃতদের ভোটাধিকার রক্ষা করার লড়াই তৃণমূল লড়ছে, তার জন্য তাদের নাম ইতিহাসে লেখা থাকবে।
বলছি
বেল পাকলে কাকের কি?
বেল পাকলে কাকের কি রেলিভেন্ট, তৃণমূলের কি সেটা তো বোঝা যাচ্ছে।
বিহারে রাজনৈতিক ফলাফল বিধানসভায় যাই হোক, তার সঙ্গে এ রাজ্যের বিজেপির এই লাড্ডু খাওয়া উৎসবের সম্পর্ক কি?
কাল থেকে প্রত্যেকটা তৃণমূল নেতা, কর্মী, দিদির ভূত, যেগুলো দিদির দুধ বলে, সেগুলোকে তৃণমূল মুখপাত্রদের ফেসবুক লাইভ করে বলতে হচ্ছে, ফেসবুকে ভিডিও করে বলতে হচ্ছে যে বিহারের রেজাল্টে পশ্চিমবঙ্গে কোনো এফেক্ট হবে না। একই কথা বলতো কি যদি বিহারে এনডিএ হেরে যেত? বলতো তো না, তৈরি ছিল তো। তৃণমূলের অনেক কটা দিদির ভূতকে দেখলাম, মানে ডিজিটাল চোর যেগুলো এখন নতুন হয়েছে সেগুলোকেও দেখলাম, তারা বলছে দেখে নিয়েছি বিহারে এনডিএ হারছে রিপোর্ট, তারপর তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। এখন ন্যারেটিভ সাজাচ্ছে তারা। তো যে কিছু নাই হয় তা সবাইকে একসাথে কেন প্রচার করতে হচ্ছে বলুন তো? আসলে তারা বুঝতে পেরেছে ভূতের ভোটে জেতার দিন। তৃণমূলরা দুর্দান্ত লড়াই করছে, ওদের বাহবা দিতে হবে। দেখুন, যারা আমাদের সাথে থাকতেন এক সময়, যারা পৃথিবীতে নেই এই পৃথিবীতে, তারা ভোটের সময় ভোট দিতে আসতেন। তো এই মৃতদের ভোটাধিকার রক্ষা করার লড়াই তৃণমূল লড়ছে, এই মৃতদের ভোটাধিকার রক্ষার লড়াইয়ে তৃণমূল লড়ছে, তার জন্য তাদের নাম ইতিহাসে লেখা থাকবে।
বলছি
26-এ শুভেন্দু অধিকারী বিরোধী দল থাকবেন না। ভারতীয় জনতা পার্টির কোনো মানে বিধায়ক বিরোধী বেঞ্চে বসবেন না, এটা আমিও বলছি, কারণ তারা সরকারে থাকবেন, এরা সরকার চালাবে। আর তৃণমূলের আসন সংখ্যা বিরোধী জায়গা ধরার মতোও হবে না। এই একই দম্ভ আমরা 2006 সালে দেখেছিলাম, বামেদের ছিল সেই দম্ভ, পতন দেখেছি। এই একই দম্ভ এইবার রাহুল গান্ধী আরজেডি দেখেছিলাম, এবার পতন দেখেছি। কারণ বিরোধী আসন থাকবে না। ভিতরটা কি তৃণমূলে মারপিট করার জায়গা? দেখুন, তৃণমূল দুঃখে ছিল কালকে, তো তৃণমূলকে লাড্ডু খাইয়ে এ করবে কি জানে। আর ওরা লাড্ডু লাড্ডু খায় না, ওরা চাকরি খায়, ওরা কয়লা খায়, ওরা বালি খায়, ওরা স্বপ্ন খায়, ওরা টাকা খায়। লাড্ডু ওদেরকে কেন দেবে? ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় দল, সত্যিকারে সর্বভারতীয় দল, তৃণমূলের মতো ওই কালীঘাট ছাপ সর্বভারতীয় দল নয়। এই সর্বভারতীয় দল আমাদের অন্যান্য রাজ্যে, বিভিন্ন রাজ্যে আমরা ভোটে লড়ি, যখন জিতি সেলিব্রেশন হয় নর্মাল। তো এখানে যেটা তৃণমূলের অস্তিত্ব তো কালীঘাট পার করলে নেই, তারা কি করে বুঝবে? আমি আবার বলছি, পরের বার এই তো আসছে, কয়েকটা মাস বাকি, থাকবে না তৃণমূল। প্রচণ্ড মানে গরমকাল চলে গেছে, ভোটের সময় প্রচণ্ড গরম থাকবে, ঘাসফুল শুকাবে। অটল বিহারী বাজপেয়ী ওই সময় সাহায্য না করেও তৃণমূলের গঠনও হতো না। বাবা জানেন তো, বাবার উপর সন্দেহ করতে নেই। তৃণমূলকে বলো বেশি না ভাবতে, যার যে জন্ম দিয়েছে তাকে প্রশ্ন না করতে। তৃণমূল কুণাল ঘোষ লাফাতে পারে, অনেক কিছু করতে পারে, কিন্তু প্র্যাকটিক্যাল কথা, মানুষ মনস্থির করে নিয়েছে। পশ্চিমবঙ্গের হিন্দুরা এক কাট্টা হয়েছে, তারা জানে এই তৃণমূল যদি থাকে সামনের বার থেকে তারা পুজো করতে পারবে না। তারা জানে তার বাড়ির মহিলারা সুরক্ষিত থাকবে না। তারা জানে এই পুরো পশ্চিমবঙ্গটা মানে এক জিহাদিদের মুক্তাঞ্চল হয়ে যাবে। আবার উল্টো দিকে রাষ্ট্রবাদী মুসলিম যারা আছেন তারাও জানেন এই তৃণমূল যদি থাকে তাহলে এদের অবস্থা আরও খারাপ হবে, এদের মানে পেরোনোর কোনো জায়গা থাকবে না। এই হচ্ছে কন্ডিশন। মদনদা আগে যে জায়গাটা ছিল তৃণমূলের, সেই জায়গাটা এখন কল্যাণদা নিয়েছেন। কি বলছেন উনি নিজেই জানেন না, সুতরাং ওনার কথা উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না আমি। আর কল্যাণদা একজন ভালো লয়ার, ডাউট নেই, কিন্তু হাইকোর্টের মধ্যেই তাকে শুনতে হয়েছিল না তার দলের লোকজন। মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। খারাপ লাগে, একজন মানে তৃণমূলের ওয়ার্কার, তৃণমূলের নেতা এত বছর ধরে তৃণমূলকে সার্ভ করে আসলো, তারপর এই ধরনের কথা। যা বিয়েতে কি নিমন্ত্রণ পেয়েছিলেন তিনি, মহুয়ার বিয়েতে? জিজ্ঞেস করবেন তো, তারপর ওনার উত্তর দেবো। সংখ্যালঘু মহিলা বললে ছোট করা হয়ে যাবে। ভারতীয়রা ভোট দিয়েছে, ভারতের সুরক্ষার জন্য ভোট দিয়েছে, দেশের স্বার্থের জন্য ভোট দিয়েছে, কারণ তারা এসআইআরকে welcome করেছে। তারা একটা স্বচ্ছ ভোটার লিস্ট চেয়েছে, দেশের কারা ভোটার সেটা জানতে চেয়েছে। খুব স্বাভাবিক হিসাব, যেভাবে অপপ্রচার চলেছিল। আপনারা দেখেছেন ভোটের আগে ভোট চুরি, বিভিন্ন জায়গার ভোটার ভোটার নিয়ে রাহুল গান্ধীর প্রেজেন্টেশন, তারপর ওদের ভোট সুরক্ষা যাত্রার পর 60 দিন তার কোনো পাত্তা নেই, তারপর একদিন গিয়ে জলে ডুব মারলেন।
অনেক কিছু আমরা দেখলাম, যেমন মানুষ উন্নয়নকে ভোট দিয়েছে, মানুষ জঙ্গল রাজ আর চায়নি। বিহারের জঙ্গল রাজ, বিহারের ভায়োলেন্স একসময় পুরো দেশে চর্চা হতো, সেটা আজকাল আর নেই। তার ছায়া দেখা যায় পশ্চিমবঙ্গে। তো পশ্চিমবঙ্গের মানুষও তৈরি এই জঙ্গল রাজ শেষ করার জন্য, তৃণমূলকে উপড়ে ফেলার জন্য। খুব পরিষ্কার হিসাব দেখুন, আপনি সংখ্যালঘু বলছেন, খালি মহিলারা বলছেন, জনমত নির্বিশেষে ভোট দিয়েছে, অন্তত রেজাল্ট তাই বলছে।
হয়ে গেছে।
না, আপনার একটা প্রশান্ত কিশোর সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা আছে। কীরকম ভ্রান্ত ধারণা আমি আজকে ভেঙে দিই পরিষ্কার। প্রশান্ত কিশোর এমন একটা লোক যাকে বলা হতো অপ্রতিরোধ্য, তিনি নাকি সবাইকে জিতিয়েছেন। 2014 সালে মোদিজিকে তো উনি জিতিয়েছিলেন, তারপরে 15 আরজেডি আর নীতিশ কুমারের জোট, সে নাকি তিনি জিতিয়েছিলেন। আরও পরবর্তীকালে আমরা দেখি আপনার মানে কারণ তেলেঙ্গানার ক্ষেত্রেও তার নাকি ম্যাজিক ছিল। তো উত্তরপ্রদেশে যখন যে কংগ্রেসকে সাহায্য করলো, ম্যাজিকটা কাজে লাগেনি। তো ব্যাপারটা আপনি নর্মালি যদি দেখেন, বা পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি নাকি জিতিয়েছিলেন, সব নাকি তারই কীর্তি। তো পরিষ্কারটা হিসাব বোঝাই, আপনি বলুন তো এমন একজন নেতার নাম যার জেতার সম্ভাবনা ছিল না, প্রশান্ত কিশোর তাকে জিরো থেকে তুলে নিয়ে জিতিয়েছিল, কে আছে? আছে কেউ? প্রশান্ত কিশোর মনে করতো ডেটা ম্যানেজমেন্ট, সোশ্যাল মিডিয়া এগুলো দিয়ে ভোট জেতা যায়। সোশ্যাল মিডিয়া আর অনলি ডেটা ম্যানেজমেন্টের উপর যেটা করা যায় সেটা প্রশান্ত কিশোর করেছে, এবং যেটুকু মানে ভোট পেয়েছে সেটা ওর জন্য পেয়েছে, বাদ বাকি ভোট নেই তিনি। প্রশান্ত কিশোর কোনো ফ্যাক্টরই না। 2014-তে বিজেপি জিতেছিল মোদিজির ফেস ছিল বলে। পরবর্তীকালে বিজেপি অন্যান্য দল জিতেছে তাদের ক্ষমতা ছিল বলে। ইনফ্যাক্ট যদি আমি এখানে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিল, আমাদের ভুল ছিল কিছু, মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিককে বোঝাতে পেরেছিল, তার একটা ক্যারিশমা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিল, সেই ক্যারিশমাটা ফেড হয়ে গেছে। না, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশান্ত কিশোর হোক বা আজকের প্রতীক জৈন, পিকে বা পিজে, এদেরকে দিয়ে হয় না। They can be a poor joke. Prateek Jain আজকে যে আইপ্যাক চালাচ্ছে পশ্চিমবঙ্গে, they are basically a poor joke, PJ poor joke. তো এর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। ওই ডেটা ম্যানেজমেন্ট নিয়ে থার্ড পার্টি দিয়ে ভোট জেতা যায় না, সেটা প্রমাণিত হলো। এর জন্য মানুষের সাথে থাকতে হয়, মানুষের মধ্যে থাকতে হয়। তৃণমূল নিজের নামটা তৃণমূল করে রেখেছে হয়তো, কিন্তু তৃণমূল মাটির সাথে তাদের আর কোনো সম্পর্ক নেই। তারা অধ্যত্বে পরিপূর্ণ হয়ে গেছে। এক একটা তৃণমূল নেতা যাদের বিড়ি খাওয়ার টাকা ছিল না, তারা কয়েক কোটির মালিক হয়েছে। এই হচ্ছে অবস্থা। মানুষ পুরোটা দেখছে, তৃণমূলের অবস্থা তাই হবে, প্রশান্ত কিশোরের যা হয়েছে। যাদেরকে মুখ্যমন্ত্রী কোট আনকোট দুধ দেওয়া গরু বলে, সে দুধ দেওয়া গরুরা যতক্ষণ দুধ দেওয়ার ক্ষমতা থাকে দুধটা দুইয়ে নেয়, একটু বয়স হলে তাদের অবস্থা ভাদু শেখ হয়ে যায়। পশ্চিমবঙ্গের মুসলমানদের ভয় দেখানো হয় যে বিজেপি নাকি তাদেরকে আসলে বিজেপি শেষ করে দেবে। অন্যান্য রাজ্যগুলোতে সংখ্যালঘুদের অবস্থা দেখুন, পশ্চিমবঙ্গের অবস্থা দেখুন। আচ্ছা, বিজেপির কথা বিশ্বাস করতে হবে না, কোনো মুসলমানকে বিজেপির কথা বিশ্বাস করতে হবে না, তারা নিজেদেরকে জিজ্ঞেস করুক না। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব প্রিয় অমর্ত্য সেন, তাকে বিশ্বাস করেন তো? নোবেলজয়ী অমর্ত্য সেনের কথাই বলছি। তার ফাউন্ডেশন প্রতীচী ফাউন্ডেশন, 2016 সালের রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের একটা মুসলমান পরিবারের গড় ইনকাম মাসিক 5,000 টাকা।
মাসিক 5,000 টাকা পরিবারের ইনকাম। সেখানে শিক্ষার আলো পৌঁছায় না, সেখানে স্বাস্থ্য পৌঁছায় না, 5,000 টাকা দিয়ে জীবনযাপন হয় না। মুসলমান সম্প্রদায়কে দুষ্কৃতিমূলক কাজে ব্যবহার করা হয়। ভোটে কারা মরে? মুসলমানরা। কারা মারে? মুসলমানরা। তো এই মুসলমানরা ঠিক করুক, তারা বিজেপিকে পছন্দ করে না, কেন করে না তারাই জানে, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে মুসলমানরা ভালো আছেন। বিহারের ক্ষেত্রেও মুসলমানরা এনডিএকে ঢেলে ভোট দিয়েছে। গুজরাটি মুসলমানদের বার্ষিক আয় আপনারা দেখে নিন, পশ্চিমবঙ্গের মুসলমানের বার্ষিক আয় আপনারা দেখে নিন। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ হতে দেবো না, তো এখানে উত্তরপ্রদেশের মুসলমানদের বার্ষিক আয় দেখুক, এখানে দেখুক। একটা খুব মানে ওই ওদের কন্টেন্ট ক্রিয়েটারটা আছে, ওর একটা লেখা খুব চলছে আজকাল, কি বাংলার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না। একদম বাংলার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, কিন্তু ইউপি বিহারে তো ভোটে মানুষ খুন হয় না, ইউপি বিহারে তো ভোটে রাজনৈতিক সন্ত্রাসটা হয় না। এই যে ভোট হয়ে গেল, কটা আরজেডি নেতার বাড়ি পুড়ল, কটা আরজেডি নেতা খুন হলো, কটা কংগ্রেস নেতা মরলো, মরেছে কি কেউ? কেউ মরেনি, কিন্তু পশ্চিমবঙ্গে হয়। তো যারা ইউপি মানে বাংলার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না বলে গান করেন, তাদেরকে বলবো অন্তত ওইখান থেকে শিখুন যে ইউপি বিহারকে আপনারা কটাক্ষ করেন, তারা শুধরে গেছে, সেখান থেকে শিখুন। সেখানে জীবন জীবিকার মান উন্নত হচ্ছে, সেখান থেকে শিখুন। পশ্চিমবঙ্গ আস্তে আস্তে পিছনের দিকে এগিয়ে যাচ্ছে, যেমন মিনি বাসে উঠলে দেখা যায় পিছনের দিকে এগিয়ে যান বলেন, এখানেও তাই হচ্ছে।